নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। বন্ধুরা, আজকে এই কুন্দ্রি দিয়ে আপনাদের দারুণ স্বাদের একটা রেসিপি করে দেখাবো।
না, পুরো ভিডিওটা দেখবেন।
বন্ধুরা, আকাশে দেখুন কিরকম মেঘ করেছে, কালো হয়ে রয়েছে। উত্তর দিকটা একবার দেখুন, দেখেছেন?
বন্ধুরা, কুন্দ্রিগুলো আমি কেটে নিচ্ছি। দেখুন আকাশে কেমন মেঘ করে এসছে, কালো হয়ে গেছে।
মঞ্জু, কুন্দ্রিগুলো তো কেমন লাল হয়ে গেছে, কিন্তু খেতে ভালো লাগবে?
হ্যাঁ, এই রান্নাটা শিখেছি হচ্ছে মায়ের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা।
বন্ধুরা, কুন্দ্রিগুলো আমার কাটা হয়ে গেছে। আলুটা আমি কেটে নিচ্ছি। বন্ধুরা, আলুগুলো আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। বন্ধুরা, আমি পোস্তটা বেটে নিচ্ছি। 4টে লঙ্কা দিচ্ছি, কাঁচা লঙ্কা। পোস্তটা আমার বাটা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। আমার ধরে গেছে, কড়াইটা আমি বসিয়ে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি। কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, কালো জিরে দিয়ে দিচ্ছি। কেটে রাখা কুন্দ্রি আর আলু দিয়ে দিচ্ছি। ভালো করে একটু ভেজে নেব। পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতো নুন, পোস্ত আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি।
সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। ভালো করে সব মিশিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। ভালো করে ফুটিয়ে নেব। ভালো মতন ফুটে উঠেছে। সামান্য একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। দেখুন কুন্দ্রিগুলো আর আলুগুলো ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি ধনে পাতা। বন্ধুরা, রেসিপিটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি।
বন্ধুরা, তাহলে রেসিপিটা আমাদের রেডি হয়ে গেছে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আবার যখন নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশনে চলে যাবে। আজ তাহলে এই বলেই শেষ করলাম। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।